দালাল ছাড়া মাত্র ২১ দিনে আমি এই পাসপোর্ট হাতে পেয়ে গেলাম। হ্যাঁ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উত্তরা পাসপোর্ট অফিস। এই যে এটা হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস উত্তরা। দেখতে পাচ্ছেন, মাত্র ২১ দিনে ৫৭৫০ টাকা খরচ করে আমি এই পাসপোর্টটা হাতে পেয়ে গেছি। একটা দালালের কাছে আমার পাসপোর্টটা, মানে আগের যে পাসপোর্টটা ছিল ভুল ছিল, সেখানে নাম ছিল, বয়স এগুলো ভুল ছিল, সংশোধন করার জন্য এবং রিনিউ করার জন্য প্রায় ৩ মাসের মতো ফেলে রাখছিলাম। সে বহুত ঘুরাইতেছিল, কি কষ্ট আমাকে বোঝাইতেছিল, কিন্তু সর্বশেষ আমি নিজের থেকে সেটা চেষ্টা করলাম। চেষ্টা করার পরে মাত্র ৫৭৫০ টাকা আমি ব্যাংক ড্রাফট করে মোবাইল ফোন দিয়ে নিজে নিজে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার ২১ দিনের মাথায় এই পাসপোর্টটা আমি আজকে হাতে পেয়ে গেছি। তো এটা হচ্ছে উত্তরা পাসপোর্ট অফিস, আমি আজকে নিতে আসছি এখানে। এই যে এটা হচ্ছে উত্তরা পাসপোর্ট অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস। দেখেন, এখান থেকে আজকে পাসপোর্ট নিতে আসছি। তারপরে বাকি তথ্য আমি কিভাবে অ্যাপ্লাই করলাম, কিভাবে ব্যাংক ড্রাফট করলাম, টোটাল এভিডেন্স তথ্য আপনাদেরকে আমি দেব। কিন্তু আপনারা তার আগে নিজের থেকে পরিহার করুন, দালালের মাধ্যমে পাসপোর্ট করতে আসবেন না। আমি একটি দালালের মাধ্যমে প্রায় দীর্ঘ ৩ মাস ভুগেছি। SM সাগর নামের একটি দালাল আমাকে খুব ঘুরিয়েছে। আজকে নিজের যোগ্যতায় নিজে অ্যাপ্লাই করে পাসপোর্টটা হাতে পেয়ে গেলাম। আমি প্রথমে অনলাইনে গুগলে গিয়ে সার্চ করছি যে ই পাসপোর্ট অ্যাপ্লিকেশন, পর একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করছি। সেখান থেকে জাতীয় পরিচয়পত্র এবং মা বাবার ভোটার আইডি কার্ড সব সংগ্রহ রেখে আমি নিজে নিজে অ্যাপ্লাই করেছি, মাত্র ১০ মিনিট লেগেছে। তারপরে যখন পেমেন্টের অপশন আসলো, তখন এখন বিকাশ থেকে অনলাইনে পেমেন্ট করা যায়। সে বিকাশের আবার এই চালানটা কিন্তু অবশ্যই প্রিন্ট করে সাথে সংযুক্ত করতে হবে। তারপরে মোটামুটি আপনি টোটাল পেপারস এক জায়গায় করে আপনি নাম সংশোধন করার জন্য একটি অঙ্গীকারনামা আপনাকে লিখে দিতে হবে সাদা কাগজে কম্পিউটারাইজ করে, মানে বর্তমানে কি নাম আছে, পাসপোর্টে কি ভুল আছে, আর সংশোধন করে আপনি কি ভুল, মানে যে নামটা দিতে চান সেটা ভোটার আইডি কার্ডের সাথে অবশ্যই ম্যাচিং থাকতে হবে। তারপর প্রফেশন, অর্থাৎ আমি কি কাজ করি, আমি সাংবাদিকতা করি, আমার জার্নালিস্টের যে কার্ড আছে সেটার ফটোকপি দিয়েছি। তারপর পেপারসটা সাবমিট করেছি একটু ধৈর্য সহকারে। অরিজিনালে পাসপোর্ট করতে কোনো দালাল লাগে না। আপনারা ভয় পান, ভয় পেয়ে দালালকে ধরেন সিরিয়াল টিরিয়াল কষ্ট না করার জন্য, কিন্তু অরিজিনালে আপনি যদি দেন, দেখেন আসবেন হচ্ছে দুপুরের টাইমে, দুপুরের টাইমে একটু ভিড় ভাট্টা কম থাকে, সকাল টাইমে ভিড় কম থাকে। আর বিশেষ করে রোববারে আসবেন না, রোববারে তো এমনি ভিড় থাকে সবসময়, এক সপ্তাহ পরে সবাই হুপড়ি মানে উপচে পড়ে ভিড় হয়। হ্যাঁ, তো সবাই আপনারা ভয় না পেয়ে এভাবে পাসপোর্টের জন্য আবেদন করেন, নিজে নিজেই আপনার মোবাইলের স্মার্টফোনেই কিন্তু আপনি করতে পারবেন। আর নিজেই ব্যাংক ড্রাফট করেন, নিজেই সেই ফাইলটা তৈরি করে, বেশি কাগজপত্র লাগে না। আপনার এনআইডি কার্ড, আগে ছবি টবি লাগতো, এখন ছবিও লাগে না। আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার হয়তো বা বাবার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আগের পাসপোর্ট থাকলে সে পূর্বের পাসপোর্টটা প্রথম দিন নিয়ে আসতে হবে, আবার ফেরত দিয়ে দিবে জাস্ট স্ক্যান করে। এই আর কিছু লাগে না। টাকা যে চালানটা জমা দিচ্ছেন সে একটা কপি লাগবে, এনাফ। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি 21 দিন ডেট নেবে। এটা নর্মাল ডেলিভারিতে 21 দিন ডেট নেবে। 21 দিনের আগে আপনার মেসেজ চলে যাবে যে আপনি পাসপোর্ট পেয়ে গেছেন। অবশ্যই আপনার নিজের ইমেল থেকে অ্যাপ্লাই করবেন, তাহলে টের পাবেন যে কখন কোন ইমেল যাচ্ছে, আপনি নিজেই ইমেইলের মাধ্যমে জানতে পারবেন। মোবাইল সিমে মেসেজ কম দেয় তারা। ঠিক আছে, এই ছিল আমার পাসপোর্ট করার প্রক্রিয়াটা। আমি দালাল ধরে করি নাই, নিজেই করছি। আর যে দালালের মাধ্যমে করছিলাম SM সাগর নাম, সে একটা বাটপার, সে 3 মাস আমারে ঘুরাইছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।